স্বাগতম আজকের আন্তর্জাতিক সংবাদে। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এইমাত্র পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি খবর নিয়ে হাজির হয়েছি। সুদানের দক্ষিণ কর্দোফানে ভয়াবহ ড্রোন হামলায় ছেচল্লিশ শিশু সহ অন্তত একশো চোদ্দ জনের মৃত্যু এবং ভারতে দ্বিতীয় বিয়ের প্রস্তুতি নিচ্ছেন স্বামী, এ অভিযোগ নিয়ে পাকিস্তানি এক নারীর হৃদয় বিদারক ভিডিও বার্তা পৌঁছেছে সরাসরি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে। এবারে বিস্তারিত। সুদানে কিন্ডারগার্টেন হাসপাতালে ড্রোন হামলা, ছেচল্লিশ শিশু সহ নিহত একশো চোদ্দ। আফ্রিকার সংঘাত বিধ্বস্ত দেশ সুদান আবারও কেঁপে উঠেছে ভয়াবহ সহিংসতায়। দক্ষিণ কর্দোফান রাজ্যের কালোগি শহরে আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেসের ড্রোন হামলায় কমপক্ষে একশো চোদ্দ জন নিহত হয়েছেন, যাদের মধ্যে ছেচল্লিশ জনই শিশু। ঘটনাটি ঘটে গত বৃহস্পতিবার, যখন আরএসএফ এর ড্রোন থেকে চারটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। জানা যায়, টার্গেট ছিল একটি কিন্ডারগার্টেন, একটি হাসপাতাল এবং শহরের ঘনবসতিপূর্ণ আবাসিক এলাকা। শহরের নির্বাহী পরিচালক প্রথমে একাত্তর জনের মৃত্যুর তথ্য দিলেও সময় বাড়ার সঙ্গে সঙ্গে সেই সংখ্যা বেড়ে দাঁড়ায় একশো চোদ্দতে। আহত হয়েছেন আরও আটত্রিশ জন। শিশুদের উপর এই বর্বর হামলার তীব্র নিন্দা জানিয়েছেন ইউনিসেফ। সংস্থাটি একটি বিবৃতিতে বলেছে, এটি শিশুদের অধিকার লঙ্ঘনের এক ভয়াবহ উদাহরণ। পাঁচ থেকে সাত বছর বয়সী দশ জনেরও বেশি ছোট শিশু মুহূর্তেই প্রাণ হারিয়েছে। হামলার পরপরই ঘটনাস্থলে দ্বিতীয়বার বিস্ফোরণ ঘটেছে বলে জানিয়েছে সুদান ডক্টরস নেটওয়ার্ক। দক্ষিণ কর্দোফান রাজ্য সরকার এটিকে জঘন্য অপরাধ অভিহিত করে আরএসএফকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করার আহ্বান জানিয়েছে আন্তর্জাতিক মহলের প্রতি। উল্লেখ্য, দুই হাজার তেইশ সালের এপ্রিল থেকে সেনাবাহিনী এবং আরএসএফ এর সংঘাত এখন পর্যন্ত চল্লিশ হাজারের বেশি মানুষ নিহত আর এক কোটি বিশ লাখ মানুষ বাস্তুচ্যুত, যা সুদানের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ মানবিক সংকটগুলোর একটি। স্বামীর গোপন দ্বিতীয় বিয়ে, মোদির কাছে বিচার চাইলেন পাকিস্তানি নারী। এবার দক্ষিণ এশিয়ার একটি আলোচিত ব্যক্তিগত ঘটনার দিকে, যা এখন দুই দেশের আইন ও সামাজিক অঙ্গনে ব্যাপক আলোচনা তৈরি করেছে। পাকিস্তানি নারী নিকিতা নাগদেব ভিডিও বার্তায় অভিযোগ করেছেন, তার ভারতীয় বংশোদ্ভূত স্বামী বিক্রম নাগদেব তাকে করাচিতে ফেলে রেখে দিল্লিতে দ্বিতীয় বিয়ের প্রস্তুতি নিচ্ছেন। নিকিতা জানান, দুই হাজার বিশ সালের ছাব্বিশ জানুয়ারি করাচিতে হিন্দু রীতিতে তাদের বিয়ে হয়। কয়েক সপ্তাহ পর তিনি স্বামীর সঙ্গে ভারতে যান, কিন্তু নয় জুলাই ভিসার কারিগরি ত্রুটির কারণ দেখিয়ে তাকে আটারি সীমান্তে জোরপূর্বক ফেরত পাঠানো হয়। তার দাবি, এরপর থেকে বিক্রম আর কোনোদিন তাকে ফিরিয়ে আনতে চাননি। বরং পাকিস্তানে ফিরে তিনি জানতে পারেন বিক্রম ভারতের দিল্লিতে অন্য এক নারীর সঙ্গে বাগদান করে দ্বিতীয় বিয়ের প্রস্তুতি নিচ্ছেন।
ভিডিওতে নিকিতার হৃদয়স্পর্শী বক্তব্য, আমি তাকে বহুবার অনুরোধ করেছি আমাকে ভারতে ডেকে নেওয়ার জন্য, কিন্তু তিনি প্রতিবারই আমাকে ফিরিয়ে দিয়েছেন। আজ যদি ন্যায় না পাই, নারীরা বিচার ব্যবস্থার প্রতি বিশ্বাস হারাবে। এ ঘটনায় ভারত পাকিস্তান উভয় দেশই ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়। মামলাটি ইতোমধ্যে ইন্দোর সমাজ পঞ্চায়েত, সিন্ধি পঞ্চ মধ্যস্থতা কেন্দ্র এবং মধ্যপ্রদেশ প্রশাসনের নজরে এসেছে। দুইবার মধ্যস্থতা ব্যর্থ হলে দায়িত্বপ্রাপ্ত সংস্থা রিপোর্টে জানায়, বিক্রমকে পাকিস্তানে ফেরত পাঠিয়ে বিচারের মুখোমুখি করা উচিত। ইন্দোরের জেলা প্রশাসক আশিস সিং জানিয়েছেন, তদন্ত চলছে, রিপোর্ট হাতে আসার পর পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। আপনারা দেখছিলেন আজকের আন্তর্জাতিক সংবাদ। সুদানের মানবিক বিপর্যয় থেকে ভারত, পাকিস্তান ব্যক্তিগত দ্বন্দ্ব সব খবরই বর্তমান বৈশ্বিক বাস্তবতার গভীর সংকটকে সামনে নিয়ে আসে। সর্বশেষ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি উপকারী মনে হলে শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।